এবার বিপদে রাজ্যের পুরমন্ত্রী ফিরহাদ হাকিম। বিতর্কটা অনেক আগেই শুরু হয়েছিল সোশ্যাল মিডিয়াতে, এবার পাঠানো হলো আইনি নোটিশ, আর তার জেরেই বিপাকে রাজ্যের পুর ও নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। রাজ্যের পুর ও নগরায়ণ মন্ত্রী তথা কলকাতার মেয়র ফিরহাদ হাকিমকে এবার আইনি নোটিশ পাঠানো হয়েছে। ধর্ম নিয়ে উস্কানিমূলক মন্তব্য করায় এই আইনি নোটিশ পাঠানো হয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের এই দাপুটে এবং হেভিওয়েট নেতাকে। সেই নোটিশ পাঠিয়েছেন খাস কলকাতার মানিকতলা এলাকার এক বাসিন্দা। সেই নোটিশে বলা হয়েছে, ফিরহাদ হাকিমের বক্তব্য ভাইরাল হয়েছে সামাজিক মাধ্যমে, তারপরেও উনি কোনো রকম ক্ষমা চাননি। ধর্ম নিয়ে উস্কানিমূলক মন্তব্য করায় অন্য ধর্মের মানুষেরা আঘাতপ্রাপ্ত হয়েছেন। চিঠি হাতে পাওয়ার পর তিনি যদি প্রকাশ্যে ক্ষমা না চান তাহলে আইনি পথ অবলম্বন করা হবে বলে উল্লেখ করা হয়েছে ওই চিঠিতে। চলতি মাসের 3 তারিখ অর্থাৎ 3 জুলাই অল ইন্ডিয়া কোরআন কম্পিটিশন অনুষ্ঠানে যোগ দিয়ে নিজের বক্তব্য পেশ করার সময় ফিরহাদ হাকিম কিছু বিতর্কিত মন্তব্য করেছিলেন। সেই বক্তব্যের ভিডিও সোশ্যাল মিডিয়া জুড়ে ছড়িয়ে পড়ে বাংলার পাশাপাশি গোটা দেশেই। সেই সব ভিডিওতে দেখা ও শোনা যাচ্ছে যে ফিরহাদ হাকিম বলছেন, যারা ইসলামে জন্ম নেননি সেটা তাদের দুর্ভাগ্য, তাদেরকে ইসলামের ছত্রছায়ায় আমাদের আনতে হবে, এটা করলে আল্লাহ খুশি হবেন। ফিরহাদের এই মন্তব্য নিয়েই জোর বিতর্ক বাধে। যদিও সেই বিতর্ক নিয়ে তৃণমূলের শীর্ষস্তরের কোনো নেতানেত্রী বিন্দুমাত্র সরব হননি, এমনকি এই ইস্যুতে একটিও শব্দ খরচ করেননি রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এমনকি ফিরহাদ হাকিম নিজেও বিষয়টিকে পরবর্তীতে আর কোনো গুরুত্ব দেননি।